আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শ্রীনগর উপজেলা থেকে বলছি। দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী শ্রীনগরের সেই খাল, যে খাল আজ দূষণে একদম মৃতপ্রায়। যদি মৃতপ্রায় শব্দটি বলে থাকি সেটাও ভুল হবে, একদম মৃত বলা চলে। নামে মাত্র কিছু পানিতে টিকে আছে, দূষণে জর্জরিত এই খালটি। দেখতে পাচ্ছেন চারোপাশে যে বাণিজ্যিক যে দোকান ভবন গড়ে উঠেছে, ব্যবসা কেন্দ্র গড়ে উঠেছে, কিন্তু এই প্রকৃতির অনবদ্য সুন্দর যে উপহার, এই যে খাল, সে খাল কিন্তু নিঃশেষ হয়ে গিয়েছে। এই বাজারের ফেলা বিভিন্ন রকম বজ্র পদার্থে আশেপাশে মারাত্মক দুর্গন্ধে কিন্তু একদম অবস্থা ভয়াবহ। এই দূষণ ছড়িয়েছে পানিতে। এই পানিতে ছড়ানোর কারণে আসলে এই যে জলজ বিভিন্ন প্রাণী, উদ্ভিদ এগুলোর অস্তিত্ব বিলীন হয়ে গিয়েছে। অথচ এই খালটিকে খননের মাধ্যমে অনেক সুন্দরভাবে কিন্তু আমরা উপহার দিতে পারতাম, আমরা এটাকে ব্যবহার করতে পারতাম, কিন্তু সেটা তো হচ্ছেই না। বরং যে যেভাবে পারছে বিভিন্ন জায়গা দিয়ে আসলে এই বাজারের বজ্র, বিশেষ করে পলিথিন থেকে শুরু করে বিভিন্ন রকম বজ্র পদার্থ কিন্তু এই পানিতে ফেলে, চারপাশে ফেলে আসলে এটার অবস্থা একদম খারাপ করে ফেলেছে। এরকম দুর্বিষহ পরিস্থিতি দেখলে আসলে আমরা যারা প্রকৃতিপ্রেমী এদের সত্যিই খুব খারাপ লাগে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমার ঠিক সামনেই কিছু টিনের ঘর দেখা যাচ্ছে, একটি সুন্দর আসলে বট গাছ রয়েছে, বট গাছের নিচে একটি সিঁড়ি রয়েছে, যেখান দিয়ে আসলে নামার জন্য পানি মানে খালে নামার জন্য সুন্দর সুব্যবস্থা থেকেছিল, কিন্তু সেই সুব্যবস্থা এখন আর নেই।
ভিডিও করতেছ?
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেশাবের যে ঢালা, সেই পেশাবের ঢালা কিন্তু ছুটছে সেই সিঁড়ি বেয়ে। এখানে মানুষ বিভিন্ন ধরনের বজ্র পদার্থ এখানে ফেলছে। তো আমি এখন আমার সাথে থাকা একজন সরকারি কর্মচারী আমার সাথে আছেন, তার কাছে আমি জানতে চাইবো, আমিনুল, এই খালটির যে বর্তমান পরিস্থিতি, তুমি এটাকে কেমন দেখো, তোমার কাছে কেমন লাগে?
আমার কাছে এটা খুবই একটা অস্বাভাবিক জিনিস, কারণ এটা বাজারের ভিতরে এই জিনিসটা নোংরা দীর্ঘদিন যাবৎ এই জিনিসটা পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রায় এটা 3-4 বছর হবে, দেখতেই পারতাছেন। আবার শুধু এই ভাগারই না, ওদিকে ভাগার, এদিকে ভাগার এবং ব্রিজের ওই পাশ বা খালের এই পাশ, এটা খুবই একটা পরিবেশ নষ্ট করা একটা অবস্থা। তো এটার বিষয়ে আমি এটা সবাইকে একটু শেয়ার করে দিলে এই জিনিসটা একটু পরিবেশের জন্য যদি এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা মানে এই জিনিসটা একটু যদি সে দেখতো বা এই জিনিসটা যদি আমাদের এলাকার দিকে চাইতো, তাহলে মানে ওনাদের যেন দৃষ্টিগোচরে পড়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের, আপনি সেই ব্যবস্থাই করেন যাতে এটা এলাকার মানুষ উপকৃত হয়।
আচ্ছা আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি আশা করব যারা আসলে প্রকৃতিপ্রেমী আছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, শ্রীনগর উপজেলার যোগ্য টিএনও মহোদয় আছেন এবং এই পরিবেশ প্রকৃতি নিয়ে যারা কাজ করেন, আসলে আমি তাদেরকে অনুরোধ করব আপনারা এই বিষয়ে একটু আপনার মানববন্ধন থেকে শুরু করে যা যা দরকার আসলে সব কিছু আসলে করা দরকার। আপনারা আমাদেরকে ডাকেন, আমরা সবাই একসাথে মিলে একসাথে বসে আমরা মানববন্ধন করি, আমরা লেখালেখি করি, যাতে করে এই প্রকৃতির অনবদ্য সুন্দর এই যে খাল, এই খাল যাতে তার স্বরূপে ফিরে যেতে পারে। এই ময়লার ভাগাড় আর সহ্য হচ্ছে না, এই প্রাকৃতিক বিপর্যয়, এই দুর্গন্ধ, এই দূষণ আর সহ্য হচ্ছে না। দেখতে অত্যন্ত খারাপ লাগে। এত চমৎকার একটি বাণিজ্যিক কেন্দ্র এই শ্রীনগর বাজার, অথচ এই শ্রীনগর বাজারের এই যে খালটি, যেটা ঐতিহ্য হিসেবে পরিচিত ছিল এক সময়ে, সে ঐতিহ্য নষ্ট হয়ে গিয়েছে। এই খাল দিয়ে এক সময় লঞ্চ চলাফেরা করতো, গয়না চলাফেরা করতো, অথচ এই খাল এখন একদম মৃত। বর্ষাকালেও আসলে খুব বেশি পানি এখানে আসলে হয় না। দেখতে পাচ্ছেন আসলে দর্শক বিভিন্ন দিক দিয়ে কিন্তু দূষণে জর্জরিত। তো যে যেখান থেকে দেখছেন বিষয়টাকে আপনারা শেয়ার করবেন, আপনাদের মন্তব্য জানাবেন। যারা প্রকৃতিপ্রেমী আর তাদেরকে অনুরোধ করব আপনারা এগিয়ে আসেন, এই খালটাকে বাঁচাতে আসুন, আমরা সবাই মিলে একটা উদ্যোগ নেই। সকলকে ধন্যবাদ ও শুভকামনা। আচ্ছা, আমাকে একটু কষ্ট করে বলবেন যে আপনি এই যে খালের উপর দিয়ে ব্রিজ দিয়ে যাচ্ছিলেন, এই চারপাশের দূষণ দেখে, খালের এই দুরবস্থা দেখে আপনার কেমন লাগছে?
হ্যাঁ, এখানে অনেক গন্ধ আসে, নিচে অনেক ময়লা আবর্জনা ফালায়, অনেক গন্ধ আসে। অনেক সময় এখান থেকে মানুষজন চলাফেরা করে, বলে যে এখানে অনেক গন্ধ।
আচ্ছা আচ্ছা
তখন আমরা অনেক সময় বলি যে হ্যাঁ, এখানে অনেক সময় ময়লা টয়লা ফালায় তো অনেকজনে, তো এই কারণে অনেক গন্ধ আসে মাঝে মধ্যে।
আচ্ছা আচ্ছা। তো আপনার কাছে যদি জানতে চাই আসলে এই খালটাকে আপনি কেমন দেখতে চান?
হ্যাঁ, খালটা তো অবশ্যই সুন্দর দেখতে চাই। এখানটা মানে সব সময় পরিষ্কার থাকবে, ভালো লাগবে, নৌ চলাচল করে, দূষণমুক্ত থাকে, মানুষজন এসে দাঁড়ায় তো দেখতে পারে, ভাল লাগবে, এই আর কি।
যাতে নৌ চলাচল করে এবং দূষণমুক্ত থাকে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মন্তব্য প্রকাশ করার জন্য।
ঠিক আছে।